Good evening guys, বাজে ঘড়িতে 8টা বাজতে 10। তো আমি আর KULFI দুজনেই ঘুমিয়ে গেছিলাম। KULFI হঠাৎ করে প্রচণ্ড স্নিজিং করছে বলে উঠলাম, উঠে ডক্টরকে ফোন করলাম, উনি হয়তো ব্যস্ত আছেন, রিসিভ করলেন না, কারণ আমি খুব বেশি চাপে আছি যতক্ষণ না রিপোর্টের যে মানে কি অবস্থা সেটা জানতে পারছি। তো উনি বলেছিলেন জানাবেন হয়তো বিকেল বা সন্ধ্যে দিক করে, সেটা এখনও জানাননি, হয়তো উনি এখনও অবধি বিজি আছেন বা দেখেননি, হয়তো ফাইনালি ফ্রি হয়ে আমাকে জানাবেন সবটা। তো ও ঘুমিয়েছিল, ঠিক আছে, ঘুমিয়েছে ভালো, এমনি কোনো প্রবলেম নেই, ভালোই ঘুমিয়েছে। গায়ে হালকা জ্বর আছে বুঝতেই পারছি। অলসো প্রচণ্ড স্নিজিং করেছে, এটা একটা খুবই বাজে ব্যাপার। আর এত স্নিজিং করছে যে প্রচণ্ড পরিমাণে জল বেরাচ্ছে স্নিজিংয়ের সাথে সাথে, মানে হাঁচি দিচ্ছে ভয়ঙ্কর। তো যাই হোক, এখনও উঠলো, উঠে একটু বাথরুম গেছিলো, এসে জল খেলো একটুখানি, বাবা মার কাছে থাকলো। তো সিচুয়েশান is আমি একটুখানি বেরোচ্ছি, একটুখানি মিষ্টি বা একটু মুড়ি টুড়ি কিছু কিনবো বলে। বাড়িতে মুড়ি আছে, ওই মুড়ি মাখা খেতে ইচ্ছা করছে না। দুপুরে মাছ টাছও কিছু খাইনি, তো একটুখানি ওই ঝাল টাইপের কিছু খেতে ইচ্ছে করছে, কারণ আমারও গলাটা একটুখানি জ্বলছে। তো ওই মোমো টোমো ওই রকম কিছু খাবো না, একটু মুড়িই খাবো। জাস্ট ওই মুড়ি মাখাটা কদিন ধরে খাচ্ছি, ওটাই এখানে পাওয়া যায়, মোড়ের মাথা থেকে নিয়ে আসবো, একটু মিষ্টি নিয়ে এসে রাখবো, দেখি যদি পারি। তো বেরোচ্ছি, বাবাকে বললাম তুমি নিয়ে এসো, তো বাবা পায়ে একটু অয়েনমেন্ট লাগিয়েছে বলে বাবা আর বেরোচ্ছে না, আমি যাচ্ছি, মাও আছে। কালকে আমাদের একটা ইনভিটেশন আছে, অনেক দিন ধরে প্ল্যানিং করছি যাবো যাবো, খুবই এক্সাইটেড ছিলাম, বাট ওখানে তিনজন তো একসাথে কোনোভাবেই যেতে পারবো না, জানি না কি করবো, খুব খারাপ লাগছে, খুবই ক্লোজ একটা মানুষের একটা রিসেপশনের ব্যাপার ছিল। দেখা যাক কি করি। KULFIকে এই অবস্থায় রেখে অসম্ভব, রিপোর্ট যেমনই আসুক এরকম অবস্থায় রেখে অসম্ভব, কিন্তু কি করবো কিছু বুঝতে পারছি না। খুব খিচিমিচি যাচ্ছে গো জীবনটা, মানে হঠাৎ করে না আমার কেমন একটা এলোমেলো হয়ে গেল যেন জানুয়ারি মাস থেকে, মানে কাজ করতে পারলাম না, সারাটা দিন কোনো কাজ করতে পারলাম না, লাইভ করতে পারলাম না, দুটো দিন হয়ে গেল, বুঝতে পারছি না কিছু। যাই হোক দেখা যাক।
সো আমি এসেছি কল্পনার মোড়ে। এই যে ছোট্ট দোকানটা দেখছো, এখানে কিন্তু আমার বাবা প্রত্যেক দিনই আসে এবং প্রচুর গল্প করে, আড্ডা মারে। বাবাদেরই এইখানটা আড্ডার ঠ্যাক। তো এই যে শ্যামল কাকু, এই শ্যামল কাকু কিন্তু সকালবেলায় ডালপুরি ডালপুরিও বানায়।
ওই সামনে গিয়ে মাখাতে হতো নাকি? না, আমাদের কল্পনার মোড় পাচ্ছি না।
আগের দিন তোমাদেরকে ব্লগে দেখালাম, বাবা নিয়ে এসেছিলো না। তো এটা হলো কল্পনার মোড় থেকে তুমি যদি কোতোয়ালি রোডের দিকে যাও, মানে পুরোনো হসপিটালের দিকে যেতেই ডান দিকে কল্পনা সিনেমা হলের গেটের কাছেই ও এখন বসে। এই কাকুর দোকান থেকে তোমরা চাইলে সন্ধ্যাবেলায় দারুণ সুন্দর সুন্দর মশলা মুড়ি, চাল ভাজা সব কিছু খেতে পারো। তো আজকে আমি বাসমতি চাল ভাজাটা নিচ্ছি, সব কিছু দিয়ে মাখিয়ে টাখিয়ে শ্যামল কাকু দিচ্ছে। আর মুড়িও খেয়েছি, যেটা তোমরা দেখেছো এর আগে ব্লগে। তো সকালবেলায় ডালপুরি শ্যামল কাকুর স্পেশাল, আর সন্ধ্যাবেলায় মশলা মুড়ি, যেটা খুশি তোমরা খেতে পারো। লোকেশানটা বুঝে গেছো তো? একবার প্লিজ চলে এসো, খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি। আমি তো প্রায় প্রত্যেক দিন খাচ্ছি, আর দেখবে খুব সুন্দর লাগবে আর ভীষণ রিজনেবল প্রাইসে। আর ডালপুরিটাও সকালবেলায় অবশ্যই ট্রাই করো, প্রচুর বিক্রি হয়। আমি চাই তোমরা আরও সবাই যারা বহরমপুর থেকে দেখছো ব্লগটা, প্লিজ প্রত্যেকে একটু কিনো। তো ওই জন্য একটুখানি ভিডিও বানিয়ে দিলাম আজকে, একটু ব্লগও করে নিলাম।
আর সবথেকে বড় কথা হলো যে দেখো, স্ট্রিট ফুড ব্যাপারটা খুব ভালো একটা জিনিস, আর সব রকম প্রাইসে সবাই সবসময় খেতে পারে না, বাট এটা খুবই চিপ প্রাইসে, তো একটু খেয়ে নিও। 10 টাকার মুড়ি, 20 টাকার মুড়ি সব রকম পাওয়া যায়। আর ডালপুরি টু গুড, টু গুড, আগের দিন দেখেছিলে না, তো ওই জন্যই তোমাদেরকে একবার শেয়ার করলাম লোকেশানটা। খাদিমসের যে দোকানটা আছে কল্পনার মোড়ে, তার দিক থেকে আসতে গিয়ে তুমি দেখবে বাঁ দিকে একটা মসজিদ পড়বে, তার ঠিক উল্টো দিকে কল্পনা সিনেমা হল যেটা ছিল মোট কথা, তার গেট থেকে একটুখানি ডান দিকে গেলেই তুমি দেখতে পাবে এই শ্যামল কাকু বসে আছে।
নিয়ে আসলাম, টুকটাক কিছু কেনাকাটা করার ছিল, দেখলাম বেরিয়েছি যখন নিয়ে নিই। পার্লেজি নিয়ে এসেছি, পার্লেজিটা ফুরিয়ে গেছিলো আমাদের। লালু KULFI খুব কম খায়। আর একটু নিয়ে আসলাম মিষ্টি, ঘরে মনের মতন মিষ্টি নেই, তো একটু মিষ্টি নিয়ে আসলাম। এই যে, আর হলো এই যে ছানার কেক, আর হচ্ছে এইটা তো একদম টাটকা ছিল, জানি না খেতে কেমন হবে, তো নিয়ে আসলাম মৌচাক। তো বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে এখন একটু ডিস্ট্রিবিউট করছি সব কিছু। আমার বেস্ট ফ্রেন্ডও বললো আসছেও। যাই হোক, আজ আমার মুড়ি নিলাম, রয়েছে মায়ের মুড়ি, মাকে একটু দিই, মা যদি খাই। অ্যাকচুয়ালি মুড়ি না, আজকে চাল ভাজা নিয়ে এসেছি, বাসমতি চাল ভাজা, মুড়ির মতোই দেখতে, বাট it's not মুড়ি, চাল ভাজা নিয়েছি আমি, মুড়ি মাখানা। দেখা যাক খেতে কেমন লাগে। একই প্রিপারেশন সব কিছু, একটু আচারের তেল আছে, তো চলো খাই। এসো মাম্মা, ওঠো ওঠো। হ্যাঁ, গুড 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 গুড। কিচ্ছু হয়নি, তাকাও তাকাও, শোনো শোনো শোনো, আমার কাছে এসো, শোনো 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 শোনো, এখানে এসো।
এখানে এসো, এখানে এসো।
ভয় কিসে, তুমি তো হচ্ছে ছোট্ট থেকে ওষুধ খাও মা, এদিকে এসো, তুমি তো ব্রেভ গার্ল, এসো এসো বাবা, লক্ষ্মী মা আমার,
আয়।
আয় বাবা, এসো মা, শোনো আমার কথা শোনো, লক্ষ্মী মা, তুমি আমার ঘরের মা, লক্ষ্মী মা, কথা শোনো, একটু কথা শুনতে হয়। ও মা, ভয় নাই তো তোমার। এইটা কে খাবে? কি মিথ্যে খেতে ওষুধটা? খাও খাও খাও,
বসো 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 বসো, দাঁড়াও, বসো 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 বসো।
ওষুধ খাওয়ানো KULFI দেখো তোমরা। ও ওষুধ খেতে একটু মানে প্রথম থেকেই ভয় পায়, আর খুব লিকুইড হলে এতটা ভয় পায় না, কিন্তু এই ওষুধ গুলে খাওয়ানো আমাদের পক্ষে মানে বিশাল মুশকিল হয়ে যায় গো।
বসো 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 বসো।
করো না। আর একটু দিয়ে দেবো জল, একটুখানি অধক্ষেপ আছে, একটু দিয়ে দিই। একটু দেবো দেখো, একটু, একদম একটু দেবো দেখো তুমি।
একটু দিলাম, তাহলে যে চলে গেলো পুরো ওষুধটা। তুমি তো ভালো হয়ে যাবে মা, তাহলে বোঝার চেষ্টা করো সোনা লক্ষ্মী মামা, একটু কষ্ট করো, তুমি তো ছোট থেকে কত কষ্ট করছো। হ্যাঁ ব্যাস মা, গুড গার্ল, ছাড় ছাড়, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আদর করো, পুচু পুচু, ব্রেভ গার্ল।
আমার পুতুল, আমার পুতুল, আমার পুতুল।
নিয়ে আসি ওটাকে ভেঙে, নিয়ে আসবো ওটাকে ভেঙে।
ওটা ভেঙে নাকি ওটা গোটা?
হ্যাঁ মানে ওটাকে করে কুচি করে নিয়ে আসি, তাই বলছি।
ওটা হামল দিস করিস।
আদর করো, আদর করো। কি ভালো আসছে ছবিটা, দারুণ আসছে, বুকু লাগছে এটাকে।
হ্যালো বসো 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 বাবা, বসো। তুমি তো ভালো মেয়ে। এখানে এখানে তাকাও, এখানে মাথা দাও। এই বাবা, এখানে মাথা দাও,
কি সুন্দর বসেছে দেখো। এই যে ওষুধই নিয়ে যেতে ভুলে গেছি, হামল দিচ্ছে তো এরকম এরকম করে যাচ্ছি।
এখানে মাথা।
কেমন গাধা দিদি ভাই, দিদি ভাই একেবারে গাধা।
ওই সরু দিকটা দিয়ে করিস তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই করো। এটাই হচ্ছে ওই যে ইয়েটা, অ্যামক্সিসিলিনটা, ওটার নামটা কি দেখাই হলো না ওষুধটা। ডাক্তার ফোন ধরলো না, মানে হয় এখনো অবধিও ফেরেনি বা কিছু, আর নইলে
সরু দিক দিয়ে করতে গেলে
এনেছি। আসলে এটা খেতে তো কষ্ট হবেই, মানে এত তেতো না, আমরা তো অ্যান্টিবায়োটিক নিজে খেয়েছি জানি, মুখের টেস্ট কি করে থাকবে, এমনিই তো চলে যাবে। ভালো মা, এত মায়ার চেহারাটা না KULFI.
বসো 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 বসো, না বসো, দাঁড়া দাঁড়া দাঁড়া, বসো, দাঁড়া, বসে যাবে, বসো বসো বাবা, বসো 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 বসো, বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো, বসো বসো, দাঁড়া দাঁড়া, বসো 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 বসো
ভয় নেই মা, শোনো না একটু শোনো, এই বসো, নিয়ে থেকে বসো। হ্যাঁ কত ভালো আজকে ওই লোকটাও তাই বলছে যে এত করলাম এতটুকু বাইট নেই, মানে কত ভালো।
বসো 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 KULFI, বসো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, ওষুধ খেতে হবে তো, বসো বসো বাবা, বসো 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 বসো, না না এটা আমি হাত দিলাম, বসো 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 বসো, বসবে না, কথা শুনবে না, তুমি কথা শুনবে না তো আমি চলে যাচ্ছি তাহলে।
বসো বাবা, বসো বসো, খেয়ে নাও, নিজে থেকে খাও। কেঁপে কেঁপে ওঠে, হাত দিলেও কেঁপে কেঁপে। না না তা বলছি না, ও তো ফাট করে উঠলো এরকম করে।
বসো
বসো মা, মুখটাও মায়ার হয়ে গেছে, বসো বসো, তোমার দেখেই কষ্ট লাগছে আমার, বসো।
বসো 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 বাবা, বসো বসো বসবে না তো?
শোনটা বাবা, আমার গুলু।
আমি চলে যাবো তো, বসবে না তো? বসো বসো।
বসে যাবো।
বসো না, নিজে বসো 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 বসো।
ওষুধটা তখন খালি থাকা ভালো না, এতক্ষণ ওষুধটা পড়ে আছে।
আর আছে?
হুম।
দে।
দেখি মা, কি করে আবার। আর একটু অনেকটাই পাশে দিব জল দিয়ে।
দে।
আছে এখন। এই ভারী না ওষুধটা অনেকটা তো, খেয়ে নি ডোজের তো।
দিয়ে জলটা তো পেটেও পড়বে। বসো বসো।
বসো মা, বসো বাবা, গুড গার্ল। চলো চলো চলো, গুড গার্ল, চলো একটু চলো। এই নামে না, নামে না, নামে না, নামে না, এই নামে না, নামতে হয় না তো। দেখি দেখি দেখি, কষ্টটাও জানি বাবা, তোমার তো কষ্ট, ওষুধ খেতে কষ্টই তো।
তো ব্যাপারটা হলো যে বাজে 10:45, আমি খাইনি আজকে, ওই মুড়ি খেলাম না দেখলে, তো ওটা খেয়ে না প্রচণ্ড পেটটা চড়ে গেছে সামহাও, হয়তো আচারের তেল বা চানাচুর অনেক কিছু গাঠিয়া ফাটিয়া ছিল বা ছোলা বাদাম শসা, তো হোপফুলি সেই কারণেই এরকম হয়েছে। আদারওয়াইজ শরীর এমনি ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। মেন্টালি স্ট্রেস তো ডেফিনেটলি রয়েছে, বাট শরীর ঠিকই আছে। তো ওই আমার বেস্ট ফ্রেন্ড এসেছিলো, ও একটুখানি খেলো, ওরও অ্যাসিড হয়ে গেছে, ও একটু কাজ ফাজ করছিলো ল্যাপটপে, আমার কিছু ফটো এডিটিংয়ের ব্যাপার ছিল, সেগুলোই চলছিল। দেন তারপর কুলফিকেও মেনলি দেখতে এসেছিলো, কারণ কুলফির জন্য তো সবারই মনটা খারাপ হয়। যতক্ষণ না রিপোর্টটা পাচ্ছি, রিপোর্ট তো পেয়েছি বাট ডাক্তার কিছু বলেনি, এখনও জানায়নি কিছু। তো let's see কী হয় কী ব্যাপার, কিছুই বুঝতে পারছি না, কারণ আমি টেনশন হচ্ছে যে রিপোর্টটা কী আছে, যেটাই হোক কী আছে এটা জানাটা খুব দরকার। দেন সেই অ্যাকর্ডিং ট্রিটমেন্টটা হবে, যদি কিছু না থাকে তো ওয়েল অ্যান্ড গুড, তাহলে যে মেডিসিনগুলো হয়তো চলছে সেগুলোতেই হয়তো ঠিক হয়ে যাবে। প্রচণ্ড স্নিজিং হচ্ছে তো আজকেও, এটাই প্রবলেম। আর বাইরে প্রচণ্ড হাওয়া, এখন আমার বারান্দায় বেরিয়েছে মায়ের সাথে, কি বলবো বলো, একটু বাথরুম টাথরুমও করবে, কিছু বলার নেই। ভেতরে করলো, বাথরুমেও করলো, অনেকক্ষণ পর চিৎকারটা তোমরা শুনতে পাচ্ছ ব্লগে, সেরকমভাবে শুনতে পাবে না। কাল থেকে পরশু দিন থেকে পুরোপুরি চুপ, কালকে তো সারাদিনই অলমোস্ট চুপই থেকেছে, আর ওরকমভাবে ব্লগও করিনি। তো যাই হোক, একটুখানি আওয়াজ করছে, খুব রেয়ার, বাকি টাইমটা যখনই পারছে ঘুমিয়ে যাচ্ছে, যখনই পারছে ঘুমিয়ে যাচ্ছে। So anyways, this is all it. আর এখন আগামীকাল আমাদের যে ইনভিটেশনটা আছে ওটা নিয়ে এখনও ভাবনা চিন্তা চলছে যে কী করবো না করবো, নো আইডিয়া, মানে একদমই বুঝতে পারছি না যে কী করবো। Let's see কী হয়।
যেটাই হবে তোমাদেরকে জানাচ্ছি। অলসো এখন আমার ব্যাপারটা হলো যে আমি খেলাম না, যেহেতু আমার মেডিসিন খাওয়া আছে, ওটা খেয়ে আমি ঘুমিয়ে পড়বো। আর ওর মেডিসিন খাওয়ানো আছে দুটো, যেটা দুপুরবেলায় খেয়েছে, দুপুরবেলা দুটো ওষুধ খেয়েছে, একটা হচ্ছে একটা ওষুধ হাফ খেয়েছে আর একটা খেয়েছে ফুল। তো ব্যাপারটা হচ্ছে হাফ করে যে মেডিসিনটা খাচ্ছে আফটার লাঞ্চ আফটার ডিনার দুবার, তো সেটা কিন্তু হাফ করে first 5 days, then next 5 days হচ্ছে হাফ করেই, বাট একবার, মানে দুবেলা খাবে না, হাফ করে খাবে একবেলা। তো একটু ডিফিকাল্ট আছে এবারকার যে ডোজেসগুলো সেগুলো। তো চলো আমি এখানে ব্লগটাকে এখানে শেষ করছি, আর কিছু দেখানো নেই। আমি এখন কাজে বসবো, এডিট ফেডিট করে আমি ঘুমিয়ে যাবো। খুব লেট আমিও করবো না, কারণ আমারও তো ঘুম হয়নি ওই সন্ধ্যাবেলাতে, মাত্র কতক্ষণ 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমিয়েছিলাম, তার মধ্যে বারবার উঠেছি। তো এবার ঘুমিয়ে যাবো, একটুখানি কাজ ফাজ সারবো, এডিট করে আমিও ঘুমাবো। আগামীকাল সকালে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টিল then তোমরা একটুখানি কুলফির জন্য প্রে করো, সুস্থ থাকে, খুব তাড়াতাড়ি আবার আগের মতন যেন হাসি খুশি একদম সুন্দরভাবে গল্প টল্প করতে পারে, খেলতে পারে, চিৎকার চেঁচামেচি করতে পারে, আর একইভাবে যেন জলই হয়ে যায়, কারণ খুব ঝিমিয়ে গেছে। তো যাই হোক, তোমরা সবাই নিজের খেয়াল রেখো, ওয়েদারটা খুব চেঞ্জ হচ্ছে। আমার মনে হয় আনটিল দোল অবধি বলো এই ঠান্ডাটা থাকবে, তাই না বলো মা? তো কেন বলতো প্রত্যেকবারই দেখি এই সময়তে সিজনটা এরকমভাবেই চেঞ্জ হয়। সে ছোট্ট থেকে দেখে আসছে, বাবা কী করতো এই সময়তে না ফ্যান চালাই তো বারবার বারবার করে আমরা, তখন তো এত হিট হতো না, গরম দেখো সে বরাবরই গরম হয়, এত বছর ধরে গরমই পড়ছে। কিন্তু এখন যত বেশি ক্রাউড বাড়ছে, যত বেশি পলিউশন বাড়ছে, ফ্ল্যাট বাড়ি বাড়ছে, গাছ কাটা হচ্ছে, তত বেশি না আরও বেশি গরমটা বাড়ছে। তো আমাদের ছোটোবেলাটাতে কিন্তু গরম তো হতো, প্রত্যেকটা গরমই গরম, আর প্রত্যেকবার গরম চলে গেলে বলতাম বাবা এবার যা গরম পড়েছিল কোনোবার পড়ে না। শীতকালেও একই জিনিস রিপিট করতাম আমরা, বাট গরম শীত প্রত্যেকবারই পড়ে, আমরা হয়তো সেটাকে ওই নেক্সট 6 মাস মধ্যেখানে ভুলে যাই, তাই জন্য হয়তো পরবর্তীকালে সিজনটাতে মনে হয় না খুব বেশি গরম লাগছে বা শীত লাগছে, বাট গরম পড়ে। বাট এই সিজনটা খুব খারাপ, কালী পুজোর সিজনটাও খুব খারাপ থাকে, এই সময়তে প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে সবারই। তো একটুখানি খেয়াল রেখো নিজেরও, আমারও গলাটা ধরা ধরা আছে, আমিও বারবার এরকমভাবে উইদাউট কমফোর্টার কদিন ধরে বেরিয়ে যাচ্ছি যখন তখন রাস্তাতে হাওয়াতে এতে ওতে, প্লাস সকালবেলাতেও ওই বারান্দায় ফট করে বেরিয়ে যাই ঘুম থেকে উঠেই। তো যাই হোক, একটু সাবধানে থেকো, আর কি বলবো বলো, এখন তার বেশি জ্ঞান দিতে ইচ্ছেও করছে না কাউকে, কারণ নিজেরই যা বাড়ির সিচুয়েশান চলছে তাতে আর কি বলবো আর কি। এনিওয়েজ চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, নিজে খেয়াল রেখো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটা ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা প্লিজ কুলফির জন্য একটু প্রে করো, আমার বাচ্চাটার জন্য, that's it, আর কিছু বলতে চাই না। মন মেজাজ প্রচণ্ড বাজে হয়েছে, প্রচণ্ড, মানে আমি চেয়েও ভালো থাকতে পারছি না। I am positive, I am still positive সব বিষয়ে, not only kulfi শরীরের জন্য, সব কিছু মিলিয়ে না, কাজ টাজ, পার্সোনাল লাইফ সব কিছু না খুব, সব কিছু কেমন কেমন একটা খিচেমিচি হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, প্রচুর এফর্ট দিয়েও। যাই হোক, জানি না, হয়তো একটু বেশি খারাপ হচ্ছে যেন কদিন ধরে সব কিছু। এনিওয়েজ চলো, bye, good night, take care, tata.